নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনার জীবনে ভারসাম্য তৈরি করার প্রতি মনোযোগ দিন। কাজ, সম্পর্ক এবং বিশ্রামের জন্য সময় খুঁজে নিন। এটি ভবিষ্যতের লক্ষ্য নির্ধারণ এবং সাফল্যের জন্য পরিকল্পনা করার একটি ভালো সময়। ক্যারিয়ারের অগ্রগতি সম্ভব, তবে আরও সময় প্রয়োজন হতে পারে। আজ আপনি আপনার পেশায় নতুন সুযোগ খুঁজে পাবেন। ব্যবসায় অভিযোজন ক্ষমতা যে কোনো চ্যালেঞ্জ অতিক্রম করার জন্য মূল হবে। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি উৎপাদনশীল হবে এবং আপনি আপনার পেশাদার জীবনে সমর্থন পাবেন। সম্পত্তি অর্জনের জন্য একটি অনুকূল সময় আসছে। ঘনিষ্ঠ বন্ধুদের সাথে সম্পর্ক পূর্ণতা দেবে এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে গুণগত সময় কাটাতে উপভোগ করতে পারেন। সম্পর্কগুলি ভালোবাসা এবং সমর্থনে পূর্ণ, যা আপনাকে এগিয়ে চলার আত্মবিশ্বাস দেয়।
একটি বিশেষ বার্ষিকী উদযাপন আপনার বিবাহে রোমান্স এবং আনন্দ পুনর্জীবিত করবে। আপনার কর্মব্যস্ততার কারণে পারিবারিক জীবনে কিছু অস্থিরতা হতে পারে। বন্ধু এবং পরিচিতদের সাথে সম্পর্কগুলি বিকশিত হয়, কারণ আপনি আপনার ধারণা শেয়ার করেন এবং সহযোগিতা করেন। স্বাস্থ্য সংক্রান্ত সক্রিয় থাকুন এবং শান্তিপূর্ণ কার্যকলাপে অংশগ্রহণ করে চাপ এড়িয়ে চলুন। অল্প সময়ের বিরতি নিয়ে স্ট্রেচিং বা হাঁটাহাঁটি করুন, যা আপনার মানসিক ও শারীরিক স্বাস্থ্যের উন্নতি করবে। অধ্যান্তিকভাবে ব্যক্তিগত প্রতিফলন করার জন্য সময় দিন এবং এমন অনুশীলনে নিযুক্ত হন যা আপনার আত্মাকে পুষ্টি দেয়। আজকের শক্তি দুর্ভাগ্য বা অসফলতার অনুভূতি আনতে পারে। মাটির সাথে সংযুক্ত থাকুন এবং বিশ্বাস রাখুন যে এই পর্যায়টি শীঘ্রই শেষ হবে। এটি যে কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হওয়ার জন্য একটি চমৎকার দিন, কারণ আপনার ইচ্ছাশক্তি তার শীর্ষে রয়েছে। আপনি আপনার পড়াশোনায় উল্লেখযোগ্য অগ্রগতি করবেন, যেহেতু শিখনের প্রতি আপনার প্রতিশ্রুতি গভীর হবে। আপনি নতুন বিষয় শেখার আনন্দ আবিষ্কার করবেন, যা আপনার একাডেমিক যাত্রাকে আরও উত্তেজনাপূর্ণ করে তুলবে। একটি পরিস্থিতিতে স্পষ্টতা পাবেন যা আপনাকে বিরক্ত করছে। আজ শক্তি এবং সমাধান আশা করতে পারেন। সম্পদ বরাদ্দে নতুন পদ্ধতি প্রস্তাব করলে আপনি সৃজনশীল হিসেবে পরিচিত হবেন। ক্যারিয়ারের ক্ষেত্রে আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির প্রতি মনোযোগী থাকুন এবং বিভ্রান্তি এড়িয়ে চলুন। আপনি একটি উদ্ভাবনী ব্যবসায়িক প্রকল্পের জন্য অর্থায়ন সুরক্ষিত করবেন। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্ক সহযোগিতা এবং শেয়ার করা দৃষ্টিভঙ্গির মাধ্যমে উপকৃত হয়। পেশাগতভাবে আপনার কঠোর পরিশ্রমের জন্য আপনি স্বীকৃতি পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং নতুন সুযোগের প্রস্তাব পেতে পারেন। আর্থিকভাবে এটি আপনার আর্থিক লক্ষ্যগুলি পুনর্বিবেচনা করার এবং একটি খারাপ সময়ের জন্য সঞ্চয় করতে শুরু করার জন্য একটি ভালো সময়।
আপনার প্রিয়জনদের সাথে সম্পর্কগুলি শক্তিশালী করা আবেগগত পরিতৃপ্তি আনতে পারে। প্রেমে অর্থপূর্ণ কথোপকথন আপনার অংশীদারের সাথে স্পষ্টতা আনবে এবং সম্পর্ক আরও গভীর করবে। একটি পুরানো সম্পর্ক পাঠ শিখে এবং নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে ফিরে আসতে পারে। পারিবারিক সম্পর্কগুলির জন্য আরও ধৈর্য প্রয়োজন হতে পারে, বিশেষত ভবিষ্যতের পরিকল্পনা সম্পর্কে। বন্ধুত্বগুলি সম্পর্কের অনুভূতি এবং মানসিক সহায়তা প্রদান করবে, আপনার কমিউনিটির অনুভূতি শক্তিশালী করবে। স্বাস্থ্য সংক্রান্ত শক্তি গঠনের উপর মনোযোগ দিন এবং আপনার জীবনের সমস্ত দিকেই ভারসাম্য বজায় রাখুন। স্বাস্থ্যগত দিক থেকে বিশ্রামের সাথে কাজের মধ্যে ভারসাম্য বজায় রাখুন যাতে ক্লান্তি না হয়। অধ্যান্তিক বিকাশ প্রতিফলন এবং মনোযোগের মাধ্যমে প্রয়োজন। আজ আপনি একটি ভুল বোঝাবুঝির কারণে কিছু উদ্বেগ অনুভব করতে পারেন। এক ধাপ পিছিয়ে যান এবং চিন্তা করুন কীভাবে আপনি পরিস্থিতি শান্তভাবে মোকাবিলা করতে পারেন। সামগ্রিকভাবে দিনটি মিশ্র ফলাফল দেয়, যেখানে চ্যালেঞ্জের মধ্যে সুযোগ লুকিয়ে থাকে। শিক্ষা নতুন দৃষ্টিভঙ্গি প্রদান করবে এবং ব্যক্তিগত উন্নয়নের জন্য নতুন দরজা খুলবে। কঠিন বিষয়গুলির প্রতি আপনার বোঝাপড়া গভীর হবে এবং আপনি ধারাবাহিক প্রচেষ্টার সাথে সেগুলিতে উৎকৃষ্টতা অর্জন করবেন। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 35, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে উত্তর পশ্চিম। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।